৩৩ বছরের দীর্ঘ ক্যারিয়ারে শাহরুখ খান অসংখ্য সিনেমায় অভিনয় করেছেন। সিনেমার জন্য পেয়েছেন অসংখ্য পুরস্কার। তবে অধরা ছিল ভারতের জাতীয় পুরস্কার। সেই পুরস্কার এবার কিং খানের হাতে। যদিও এখানেও নাকি রয়েছে ভাগাভাগি। ২৪ সেপ্টেম্বর সন্ধ্যায় নয়াদিল্লির বিজ্ঞান ভবনে শাহরুখের হাতে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার তুলে দেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। জওয়ান ছবির জন্য শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পেলেন তিনি। যারা জাতীয় পুরস্কার পান তাদের একটি মেডেল সঙ্গে একটি স্মারক দেওয়া হয়। সেই সঙ্গে পুরস্কার মূল্য হিসেবে পান ২ লক্ষ রুপি। এবছর শাহরুখের সঙ্গে এই পুরস্কারের ভাগিদার ছিলেন অভিনেতা বিক্রান্ত ম্যাসে। অর্থাৎ যৌথভাবে তিনি পেয়েছেন এই পুরস্কার। 12th fail সিনেমার জন্য এ পুরস্কার পেয়েছেন বিক্রান্ত। ফলে ২ লক্ষ রুপি অর্থ পান এই দুই তারকা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।